ইউক্রেনের রাজধানী কিয়েভে রাশিয়ার ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত আঠারো জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে চার শিশু রয়েছে। এছাড়া আহত হয়েছে আরও কয়েক ডজন মানুষ, যাদের অনেকের অবস্থা আশঙ্কাজনক বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার ভোরের দিকে শহরের আকাশ জুড়ে বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে কিয়েভ। মাত্র কয়েক ঘণ্টার মধ্যেই রাশিয়া প্রায় পাঁচশো আটানব্বইটি স্ট্রাইক ড্রোন এবং একত্রিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। যদিও ইউক্রেনীয় বিমান প্রতিরক্ষা বাহিনী অনেকগুলো প্রতিহত করতে সক্ষম হয়, তবুও বেশ কিছু বিস্ফোরকবাহী ড্রোন সরাসরি আবাসিক এলাকা ও গুরুত্বপূর্ণ স্থাপনায় আঘাত হানে। কর্তৃপক্ষ জানিয়েছে, হামলায় কিয়েভের দশটি জেলার অন্তত তেত্রিশটি স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ধ্বংসস্তূপে পরিণত হওয়া ভবনগুলোর মধ্যে রয়েছে ইউরোপীয় ইউনিয়ন মিশনের সদর দপ্তর এবং ব্রিটিশ কাউন্সিলের কার্যালয়ও। আহতদের মধ্যে অনেকের অবস্থা গুরুতর হওয়ায় মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, ডজন ডজন মানুষ আহত হয়েছে, ডাক্তাররা তাদের জীবন বাঁচাতে প্রাণপণ চেষ্টা করছেন। তিনি এই হামলাকে ইউক্রেনের ওপর সবচেয়ে ভয়াবহ আক্রমণগুলোর একটি হিসেবে উল্লেখ করেছেন। এদিকে আন্তর্জাতিক মহলও হামলার তীব্র নিন্দা জানিয়েছে। জেলেন্সকি ও তার পশ্চিমা মিত্ররা বলছেন, এই হামলার রাশিয়ার শান্তি আলোচনাকে প্রত্যাখ্যান করারই স্পষ্ট বার্তা।